আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sanjana is signing in now and welcome to Sanjana and Robin's world. আমি আর রবিন এখন রওনা দিয়েছি সিলেটের উদ্দেশ্যে। আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো আমরা কোথায় কোথায় গেলাম এবং কি কি খাওয়া দাওয়া করলাম এবং কোথায় থাকলাম। আমরা টিকিট কেটেছি এনআর এবং জনপ্রতি 670 টাকা করে নন এসি বাসে আমরা টিকিট কাটি। মহাখালী bus স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠি রাত্রে 11টা 15-তে। তো এখন হচ্ছে গিয়ে পূর্ণিমার রাত, একদম চাঁদটা খুব সুন্দর দেখাচ্ছে আর আমরা ধীরে ধীরে সিলেটের দিকে আগাচ্ছি। সকাল 6টা বাজে এখন, আর চারিদিকে একদম কুয়াশায় ঢাকা। তো আমরা ঢাকা থেকে যখন রওনা দিয়েছিলাম, মাঝামাঝি গরম পড়েছে, ঠান্ডা একদমই পড়েছিল না। অথচ এখানে আসার পরে মনে হচ্ছে যে পুরা শীত পড়ে গিয়েছে। এখন সকাল 6:30 বাজে আর আমরা এখন অ্যানা কাউন্টারে এসে পৌঁছেছি। এখান থেকেই রবিন ফিরতি পথেরও টিকিট কেটে ফেললো, জনপ্রতি 640 টাকা, সরি জনপ্রতি 670 টাকা করে, মোট 1380। কদমতলী bus স্ট্যান্ড থেকে এখন আমরা মীরা রোড বা মীরা বাজারের দিকে যাচ্ছি। তো আপনারা যদি rickshaw তে যান তাহলে আপনাদের 120 থেকে 30 টাকা পড়তে পারে এবং cng তে গেলে পড়বে 150 টাকা। এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলে। দি গ্র্যান্ড মাফি হোটেলের রুম আমরা আগেই বুকিং দিয়ে রেখেছিলাম। তো এখন যেহেতু নন সিজন, তাই এখন আমাদের রুমের ভাড়া পড়েছে 2000 টাকা per night with complimentary breakfast. এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কাপল রুম। বলে রাখা ভালো, এখন যেহেতু নন সিজন তাই এখন আমরা একটা হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়েছি। এটা ছিল এসি রুম অ্যান্ড আমরা 60%-এর মতো আমরা ডিসকাউন্ট পেয়েছি। অ্যান্ড রুমটা অনেক বড় ছিল অ্যান্ড খুব সুন্দর ছিল। এটার সাথে একটা অ্যাটাচড ব্যালকনিও ছিল অ্যান্ড ব্যালকনি থেকে ঠিক এরকম একটা ভিউ পাওয়া যায়। It was quite good, যদিও ব্যালকনিটি সেরকম আমাদের কাজে লাগেনি। রুমের ইন্টেরিয়র ডেকোরগুলো খুব ভালো ছিল অ্যান্ড সাথে যে সকল সার্ভিসেস ছিল সেগুলোও খুব ভালো ছিল। লাইক এরা বিভিন্ন ধরনের অ্যামেনিটিস আমাদেরকে প্রোভাইড করেছে যেগুলোর কথা ছিল আসলেও। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে washroom. It was quite good. এখন আমরা হোটেল থেকে রওনা দিয়েছি সাদা পাথরের উদ্দেশ্যে। সো সাদা পাথর যাওয়ার জন্য আগে আমাদেরকে প্রথমে আম্বরখানায় যেতে হবে। মীরা রোড থেকে আমাদের আম্বরখানা যেতে 60 টাকা rickshaw ভাড়া লেগেছে এবং cng দিয়ে গেলে আপনাদের লাগবে 100 টাকা। দেন এখানে এসে আমরা বিআরটিসি বাসে এখন যাব সাদা পাথর।
বিআরটিসি বাসে পার পার্সন 75 টাকা করে আপনারা চলে যেতে পারবেন সাদা পাথরে, অথবা cng তে যদি আপনারা লোকালে যেতে চান তাহলে পার পার্সন পড়বে 100 টাকা, আর যদি রিজার্ভে cng নিতে চান তাহলে পড়বে 500 টাকা। তো সাদাপাথর যাওয়ার পথেই পড়ছে মালনীছড়া চা বাগান। রাস্তার দুই ধারেই কিন্তু এই চা বাগানটি বিস্তৃত। সো আপনারা চাইলেই এইখানে নেমে চা বাগানটি খুব সুন্দরভাবে দেখে আসতে পারবেন। কিন্তু হ্যাঁ, বাস এবং লোকাল cng তে যদি আপনারা যান তাহলে কিন্তু এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। সাদাপাথর যাওয়ার পথে কিন্তু রাতারগুল যাওয়ার রাস্তাটা আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমাদের সেদিন একটা plan থাকাতে আমরা রাতারগুল আর যেতে পারিনি। তো আপনারা চাইলে একদিনেই সাদাপাথর এবং রাতারগুলের প্ল্যানটা কিন্তু করতে পারেন। আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো এখানে আপনারা রাস্তার দুই ধারে কিন্তু পাথর কাটার বিভিন্ন ধরনের মেশিন দেখতে পাবেন। অ্যান্ড ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়টা কিন্তু আমাদের দেশে না, ওই পাহাড়টা পড়েছে india তে। তো বর্ডারের ওই পারে পাহাড়টা পড়েছে। এখানে বিভিন্ন জায়গাতে বর্ডার চেনার জন্য কিন্তু লাল অথবা কালো কালারের পতাকা ঝোলানো থাকে, আবার অনেক ধরনের সতর্কবার্তাও থেকে থাকে। বাস থেকে নামার পরে কিছুটা দূর হেঁটে আসলে কিন্তু আপনারা এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আর বিভিন্ন জিনিসের বাজার কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা সকালের নাস্তাটা চাইলে করে নিতে পারেন। এখন আমরা ঘাটে এসে পৌঁছে গিয়েছি অ্যান্ড এই ঘাট থেকে আমরা নৌকা নিয়ে ওই পারে যাব, মেনলি সাদা পাথরে যাব। তো এখানে প্রত্যেকটা নৌকা ভাড়া 800 টাকা এবং ম্যাক্সিমাম 8 জন এখানে উঠতে পারবে। সো এই জন্য এই জায়গাগুলোতে আসলে গ্রুপ হয়ে আসাটা খুব বেশি মানুষ প্রেফার করে, যেহেতু ভাড়াগুলো অনেক বেশি, তাই গ্রুপ হয়ে আসলে কিন্তু ভাড়াগুলো ডিভাইড হয়ে যায়। আমাদের ট্রলার অথবা নৌকা যেটাই হোক চলতে শুরু করে দিয়েছে। তো আপনারা যদি সকাল সকাল বের হয়ে আসেন তাহলে কিন্তু পুরো সাদাপাথর ঘুরতে আপনাদের দুপুর হয়েই যাবে। তো এরপরে আপনারা যদি রাতারগুলের plan করেন তাহলে কিন্তু রাতারগুল থেকে আপনাদের আবার হোটেলে ব্যাক করতে করতে বিকাল অথবা সন্ধ্যা হয়ে যাবে। সো আপনারা একই দিনে রাতারগুল, সাদাপাথর এবং মালনীছড়া চা বাগানের কিন্তু plan রাখতে পারেন। যেহেতু আমরা রবিনের অফিস কলিগের বিয়ের জন্য সিলেটে মেইনলি এসেছি, সেহেতু আমরা আজকের দিনটাতে তার বিয়ে অ্যাটেন্ড করব সাদাপাথর থেকে যেয়ে। তাই রাতারগুলের কিন্তু আপনারা অন্য ভ্লগে ভিডিও দেখতে পারবেন এবং সেটা হবে অন্য রুটের। নৌকা থেকে নেমে কিন্তু আপনারা এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। সাদা পাথরে আসার বেস্ট সিজন হচ্ছে বর্ষাকাল, তবে শীতকালেও এসে যে অনেকটা ভুল করেছি তা কিন্তু না। এখানকার স্বচ্ছ পানি আসলেও মনটাকে খুব প্রশান্তি দিবে। আমি এখানে বেশি ভিডিও করিনি, আপনারা নিজ চোখে এসেই সৌন্দর্যটা উপভোগ করবেন। 2 থেকে 2.5 ঘন্টা কাটানোর পরে এখন আমরা ব্যাক করছি। ব্যাক করার সময় কিন্তু আপনাদের কোনো টাকা পে করতে হবে না।
এখন আমরা বিআরটিসি বাসে করে আবার ব্যাক করছি, কিন্তু এখানে যাওয়ার পথে মানে হোটেলে যাওয়ার পথে বা ব্যাক করার সময় বিআরটিসি বাস না নেওয়াই ভালো। এটা খুব স্লো যায় এবং রাস্তায় অনেক কাউন্টার থাকাতে বারবার এটা রাস্তায় থামে। তাই আমি মনে করি যে আসার সময় মানে সাদাপাথর যাওয়ার সময় আপনারা বাসে যাবেন এবং যখন সাদাপাথর থেকে ব্যাক করবেন তখন cng-তে যাওয়াটাই আমার মনে হয় ভালো। সো এখন আমরা খুব তাড়াতাড়ি হোটেলে এসে রেডি হয়ে যাচ্ছি হেমাতিগঞ্জে বিয়ে খাওয়ার জন্য। Robin is very excited cause তার কলিগের বিয়ে। তো এখানে আমি জাস্ট একটু ক্লিপটা দিয়েছি। Everyone please pray for them and may Allah bless them. After the ceremony আমরা হোটেলেই রেস্ট নেই অ্যান্ড রাতে খাওয়ার জন্য আমরা চলে এসেছি মিট আপে। মীরা রোড থেকে এখানে আসতে আমাদের 50 টাকা rickshaw ভাড়া লেগেছে অ্যান্ড আমরা এই চিকেন স্টেকটা অর্ডার দিই, which was 580 টাকা and it was so delicious. তো আজকে এ পর্যন্তই আমরা ভ্লগটি রাখবো। তো আপনাদের কাছে যদি ভ্লগটি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, অথবা ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন অ্যান্ড অবভিয়াসলি ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে প্লিজ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।